বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। This is me Konika from Creation Edge থেকে হাজির হয়ে গেলাম লাইভে। যে যেখান থেকে আমাকে দেখতে পাচ্ছেন সবাইকে welcome to my live and thank you so much যারা লাইভে জয়েন করেছেন। হাই হ্যালো বলে একটু কমেন্টস করে জানিয়ে দেন তো যে অল is okay আছে কিনা, ক্লিয়ার আছে কিনা। সাউন্ড বলেন, ভিডিও বলেন, সবকিছু যদি ক্রিস্টাল ক্লিয়ার ভাবে দেখা যায়, শোনা যায়, বোঝা যায়, আমাকে জাস্ট একটু কমেন্টস করে বলবেন যে আপু অল is okay আছে, ক্লিয়ার আছে। আজকে কিন্তু আমি আপনাদের জন্য একদমই কারিজমা কম্বিনেশনের নিউ এডিশনের ড্রেসটা নিয়ে চলে এসেছি। ড্রেসের কালারটা এত বেশি এত বেশি স্মুথ, একদমই পিচ একটা কালারের সঙ্গে খুবই সুন্দর একটা পেস্তা কালারের মধ্যে আছে। সো সুন্দর এই ড্রেসটা যে যেখান থেকেই নেবেন না কেন একটা করে স্ক্রিনশট নিয়ে নেবেন, ফোন নাম্বার এড্রেস দিয়ে আপনাদের পছন্দের পছন্দের পেজে এখনই ইনবক্স করে দিবেন। এমডি মনিরুল ইসলাম বলতেছেন হাই আপনি কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ ভালো আছি। তানিশা আইরিন বলতেছেন অল ওকে আছে, ওয়াও নাইস কালেকশন, অনেক সুন্দর লাগছে আপু, thank you so much. Actually ড্রেসটাই এত বেশি সুন্দর, ড্রেসটার কালার আজকে তো সকাল থেকে মনে হচ্ছিল অলমোস্ট গরম পড়েই গেছে, মানে কোনো কিছুতেই ভালো লাগতেছিল না। সো আমি ভাবলাম এত একটু যখন গরম গরম লাগতেছে, উষ্ণ উষ্ণ লাগতেছে, সো কোন কালারটা পরলে আমাকে ভালো লাগবে, আমাকে এনার্জি দিবে। সো আমি একদমই কারিজমার যে কম্বিনেশনের ড্রেসটা পিচ কালারের সঙ্গে তোমাদের জন্য খুবই সুন্দর পেস্ট কালার, তাও আবার একদমই সফট লাইট কালারের মধ্যে এই সুন্দর ড্রেসটা পরে লাইভে চলে আসলাম। সো যারা যারা ড্রেসটা নিবা স্ক্রিনশট, ফোন নাম্বার, এড্রেস দিয়ে ইনবক্স করে ফেলবা। আমার পরা ড্রেসটা কিন্তু আজকে তোমাদের জন্য ধামাকা অফার প্রাইসে যাবে। সাথে আরো যদি তোমরা ডিসকাউন্ট চাও 300 টাকার, তাহলে অবশ্যই তোমাদেরকে 100+ কমেন্টস করতে হবে। আচ্ছা সব ঠিক আছে, ওকে ক্লিয়ার আছে। ফারজানা রহমান আপু বলতেছেন ক্লিয়ার আছে। পারভিন ইসলাম আপু বলতেছেন আসসালামু আলাইকুম আপু, কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ, দোয়াতে রাখবেন, সুস্থ আছি, ভালো আছি। দেখেন এটা হচ্ছে আপনাদের জন্য কারিজমা কম্বিনেশনের ড্রেসটা। মডেলটার ব্যাকগ্রাউন্ড যত সুন্দর, ড্রেসটাকে আরো বেশি খুবই অ্যাট্রাকটিভ করতেছে। সো এই ড্রেসটা যখন আমি পরেছি আমাকে কিন্তু অনেক বেশি প্রিটি লাগতেছে, because of ড্রেসের কালারটা স্কিনের সঙ্গে একদমই মেল্টেড হয়ে গেছে। সো সুন্দর এই ড্রেসটা আপনারা এত সুন্দর করে এরকম প্যাকেজিং এর মধ্যে পেয়ে যাবেন। এই যে দেখেন, ঠিক আছে, এরকম সুন্দর প্যাকেজিং এর মধ্যে পেয়ে যাবেন। আর এটার সঙ্গে আপনাদের জন্য খুব সুন্দর করে ক্যাটালগটা দেওয়া থাকবে। সো ক্যাটালগ যখন দেওয়া থাকে তখন ড্রেসগুলা পরতে আরাম লাগে, আর মনের ভিতরেও একটা কি মানে উৎফুল্ল উৎফুল্ল ভাব থাকে যে না, আমি যেই জিনিসটা পাচ্ছি সেটা একদমই কোয়ালিটিফুল। সো সুন্দর এই কারিজমার ড্রেসটাও আপনাদেরকে দেখিয়ে দিব।
তার উপরে হচ্ছে kamdani দেখাবো। হ্যাঁ, আজকে দুটো kamdani দেখাবো, kamdani প্লাস হচ্ছে চুনরি। এটা হচ্ছে আপনাদের জন্য রয়্যাল ব্লু অ্যান্ড হচ্ছে কি বলে গ্রিন কালারের মধ্যে, এটা হচ্ছে প্যারট গ্রিনের মধ্যে আছে। আর এটা হচ্ছে আপনাদের জন্য মাজেন্ডা অ্যান্ড হচ্ছে ওয়াইন কম্বিনেশনের মধ্যে আছে। এখন বলেন কোন কালারটা আমি লাইভে পরবো? একটা তো পরবো আমি না, যে কোনো একটা আমি লাইভে পরবো, বাট কোনটা পরবো আজকে আমি নিজেও জানি না, এই জন্য হিন্টস দিব না। সো এই সুন্দর কামদানিগুলো আপনারা পেয়ে যাবেন একদমই ধামাকা অফার প্রাইসে, যেটা আমরা অলরেডি ক্যাপশন করে দিয়েছি। ওকে, পারিসা প্রিয়া বলতেছেন হাই, কেমন আছো? আলহামদুলিল্লাহ। সামিহা ইসলাম বলতেছেন নাইস কালেকশন, বেস্ট আপু, কেমন আছো? অনেক সুন্দর কালেকশন আপু। আচ্ছা, এগুলা কি? এগুলা হচ্ছে মেহেনুর, ঠিক আছে, এগুলা হচ্ছে মেহেনুরের ড্রেস। এগুলার একদমই স্পেশালি নিউলি এডিশন বলতে পারেন। এগুলা হচ্ছে অল ওভার হচ্ছে ফয়েলের ওয়ার্ক করা থাকবে, এমব্রয়ডারি প্লাস হচ্ছে ফয়েলের ওয়ার্ক। এমব্রয়ডারিটা হচ্ছে আপনাদের জন্য আরি টাইপের ওয়ার্ক থাকে না, ওরকম আরি ওয়ার্ক করা থাকবে, সাথে হচ্ছে ফয়েলের ওয়ার্ক করা থাকবে। আর লুকটা কি দিচ্ছে? চুনরি চুনরি একটু লুক দিচ্ছে। এটা হচ্ছে কয়েকটা শেড কালারের মধ্যে হবে, আর এটা হচ্ছে ব্লুর মধ্যে কয়েকটা শেড কালার হবে। সো সবকিছু ডিটেলসে দেখাবো, আপনারা একটু সাথে থাকবেন, পাশে থাকবেন, আর হচ্ছে বিভিন্ন গার্লস গ্রুপে শেয়ার করবেন, আর কমেন্টস করতে একদমই ভুলবেন না। আমার পরা ড্রেসের উপর আমি চাই যে কোনো একটা আপু 300 টাকা ডিসকাউন্ট পেয়ে যাক। এটা হচ্ছে আপনাদের জন্য খুবই সুন্দর হাজার হাজার লাখো লাখো স্টোন মিররের ড্রেস, কাটিং মিরর দেওয়া থাকবে, অ্যান্ড হচ্ছে আপনাদের জন্য সিলভার কালার কয়েন দেওয়া থাকবে। এই ড্রেসটা দেখে আমার মনে হয় আমি রাজস্থান চলে যাই, এত ট্রেডিশনাল, এত কালারফুল ড্রেসটা হচ্ছে। সাবি ইসলাম বলতেছে নাইস লাগতেছে আপু, মাশাআল্লাহ খুব সুন্দর, thank you. আপনারা একটু গার্লস গ্রুপ গুলোতে শেয়ার করেন, তাহলে আদার্স আপুরাও জয়েন করতে পারবে আর সুন্দর সুন্দর ড্রেসগুলো কালেক্ট করতে পারবে। সো দেখেন, এটা হচ্ছে কারিজমা কম্বিনেশনের, এখানে হলোগ্রাম দেওয়া আছে, লোগো দেওয়া আছে, বারকোড দেওয়া আছে, সবকিছু ডিটেইলসে দেওয়া আছে। সো এই ড্রেসটার আমি প্যানেলটা দিয়েই স্টার্ট করব, because of এই ড্রেসের প্যানেল দেখে শুধুমাত্র এই ড্রেসটা আমি পারচেস করেছি, যে আমি আমার আপুদেরকে ঈদের আগে কয়েকটা ধামাকা ধামাকা ড্রেস দিয়ে দিব, যেই ড্রেসগুলো আপুরা সুন্দর করে বানিয়ে নিতে পারবে অ্যান্ড ঈদের আগেই আপুদের পছন্দ মতো সবকিছু হয়ে যাবে। সো এখানকার প্যাচেসটা দেখেন, এই প্যাচেসটা বা এই প্যানেলটা হচ্ছে 10 ইঞ্চিস প্লাস আছে। এখানে আপনারা এই যে রয়্যাল লুকটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে অর্গেনজা বসানো আছে। অর্গেনজার ভিতরে এত সুন্দর করে এমব্রয়ডারি কারুকাজ করা হয়েছে, যেটা হচ্ছে শিফলি ওয়ার্ক দ্বারা করা হয়েছে। দেখেন আমি কালার কন্ট্রাস্ট গুলা দেখাই। এখানে হচ্ছে আপনাদের জন্য পিচি পিঙ্ক কালার দেওয়া আছে, গোল্ডেন কালার দেওয়া আছে অ্যান্ড হচ্ছে মাজেন্ডা কালার দেওয়া আছে। প্রত্যেকটা জায়গায় আপনারা এরকম সুন্দর করে ওয়ার্ক গুলা পেয়ে যাবেন। এখানে আপনারা বোরিং এর ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, শিফলি সিকোয়েন্সের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন অ্যান্ড হচ্ছে লেজার কারির ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন।
কি মন মাতানো কালেকশন সব আপু, হ্যাঁ মন মাতানো, আজকের ড্রেসটাই একদমই মন মাতানো। এত I soothing একটা কালার, এত সফট বেসের একটা কালার যে এইসব কালার পরলেই তোমার মন অনেক বেশি হ্যাপি থাকে। সো অল ওভার প্যাচেস এর মধ্যে আপনারা এত সুন্দর করে দেখেন বোরিং এর এমব্রয়ডারি ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন, লেজার কারি ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন, চিকেন কারির সঙ্গে হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, অ্যান্ড এই রয়্যাল লুকের যে অর্গেনজাটা আছে সেটা দিয়েও একটা ওয়ার্ক ফিনিশিং পেয়ে যাচ্ছেন। সো আমি এখন প্রপার ওয়েতে ড্রেসটা দেখাতে চলে যাই। ড্রেসটা হচ্ছে পিওর কোয়ালিটির কটনের মধ্যে আছে, দেখেন খুব সুন্দর পিচি কালারের মধ্যে, একদমই পিচি কালারের মধ্যে, পিচি কালার দিয়ে সেলফ ডিজিটাল প্রিন্ট করা হয়েছে। এখানে একটা খুব সুন্দর করে গাছের একটা প্যাটার্ন দেওয়া আছে, এখানে ল্যাভেন্ডার কালার দেওয়া আছে, এখানে অ্যাশ কালার দেওয়া আছে, এখানে গ্রিন কালার দেওয়া আছে, মাস্টার্ড ইয়েলো কালার দেওয়া আছে, সাথে হচ্ছে যে গাছের গুড়ির যে কালার হয় ব্রাউন কালার, সেই কালার দিয়ে এই যে দেখেন শিরা উপশিরা করা হয়েছে। সো এইরকম প্রিন্ট একদমই সচরাচর দেখা যায় না, কারিজমা স্পেশাল ড্রেসে দেখা যায়। নিচের দিকে প্যানেলটা আরেকবার দেখিয়ে দেই, এক্সক্লুসিভ একটা ট্রেন্ডি প্যানেল আছে যেটার মধ্যে আপনাদের জন্য অর্গেনজার ভিতরে এমব্রয়ডারি ওয়ার্ক করা হয়েছে, তারপরে হচ্ছে লেজার কারি ওয়ার্ক করা হয়েছে, বোরিং এর সিকোয়েন্সের ওয়ার্ক করা হয়েছে, আর নিচের দিকে খুব সুন্দর করে কাট ওয়ার্ক করে নিতে পারবেন। এই ড্রেসের বডি আছে আপনাদের জন্য 80, লং আছে আপনাদের জন্য 47। সো এটা গেল হচ্ছে আপনাদের ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখিয়ে দিলাম। এটা হচ্ছে আপনাদের জন্য ব্যাক পার্টটা, পিচি পিঙ্ক কালারের মধ্যে সেলফ ডিজিটাল প্রিন্ট করা থাকবে। নিচের দিকে হচ্ছে এই গাছের গুড়িটা যে হয় তার সঙ্গে যে লতা পাতা মিশ্রিত থাকে সেই প্রিন্টটা করা হবে, যেটা হচ্ছে এই নেক প্রিন্টার মধ্যে ছিল, ঠিক আছে। এই নেক প্রিন্টার মধ্যে যেটা ছিল সেটার এই পিছন পাশে দামানে করা থাকবে। দুটো স্লিভস এর অংশ সেম টু সেম এর মধ্যেই হয়ে যাবে, আকৃতিতে একটু ছোট ছোট করে বড় বড় কয়েকটা দেওয়া থাকবে। সো আমার ড্রেসটা একটু খেয়াল করেন, এখান থেকে দেখে আপনারা মনে করতেছেন শুধুমাত্র ডিজিটাল প্রিন্ট, নো, নিচের দিকে গিয়ে এত বিশাল বড় একটা প্যানেল পেয়ে যাবেন যেটার মধ্যে অর্গেনজার ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি বোরিং এর ওয়ার্ক করা আছে, সিকোয়েন্স কাট ওয়ার্ক করা আছে অ্যান্ড লেজার কারির ওয়ার্ক করা আছে। স্লিভস এর অংশটা একদমই I soothing থাকবে। প্যান্টের কাপড়টা দেখেন সফট পেস্তা কালারের মধ্যে আছে, হ্যাঁ সফট একদমই পেস্তা কালারের মধ্যে আছে, দেখে মনে হবে যে একদমই ওয়াটার বেজি লাইট লাইট একটা কালারের মধ্যে আছে। সো প্যান্টের কাপড়টাও কিন্তু আমি সেম পরে আছি, দেখেন কম্বিনেশনটাই খুবই নাইস। দুপাট্টা গুলা দেখেন, দুপাট্টাটার সাইডে আগে দেখাই, এই যে দেখেন এটা হচ্ছে দুপাট্টাটার সাইডে কি সুন্দর করে এখানে আপনাদের জন্য শিফলি এমব্রয়ডারি ওয়ার্ক করা হয়েছে, চিকেন কারি আপনাদের জন্য বোরিং এর ওয়ার্ক করা হয়েছে, মাইক্রো মিনি গোল্ডেন কালারের সিকোয়েন্স বসানো হয়েছে অ্যান্ড হচ্ছে ডিজাইনার ওয়েতে কাটওয়ার্ক করা হয়েছে। আর কি চাই, একটা ড্রেসের ভিতর এত কিছু থাকলে আর কিছু চাই? এখানে হচ্ছে পিঙ্ক কালারের বড় বড় ফ্লাওয়ার করা হয়েছে, ইয়েলো কালারের এরকম গুড়িটা দেওয়া আছে। এখানে হচ্ছে আপনাদের জন্য অ্যাশ অ্যান্ড ব্ল্যাক কালার দিয়ে ফ্লাওয়ার এর সঙ্গে পাতাগুলা দেওয়া আছে। সো অল ওভার বিশাল বড় একটা দুপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন এই ড্রেসটার সঙ্গে, যেটা হচ্ছে কারিজমা কম্বিনেশনের ড্রেস। আমি এটা উল্টো করেই ধরলাম যাতে আপনাদের বোঝার সুবিধা হয় যে এই ড্রেসটার মধ্যে অনেক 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 ওয়ার্ক করা আছে। দেখেন সুন্দর এই ড্রেসের প্যানেলটা কিন্তু নিচের দিকে আসবে, ঠিক আছে? প্যানেলটা নিচের দিকে আসবে, উপরের দিকে হচ্ছে ডিজিটাল প্রিন্টটা থাকবে। সো মাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেন, ফোন নাম্বার এড্রেস দিয়ে আপনাদের পছন্দের Creation Edge এখনই ইনবক্স করে দেন। প্রাইস দিয়েছো কত? প্রাইস হচ্ছে মাত্র 1750 টাকা। 1750 টাকাতে এই প্রিমিয়াম কোয়ালিটির কারিজমা কম্বিনেশনের ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। সো এখনই স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা প্লেস করে দিবেন। আচ্ছা, অনেক বেশি সুন্দর আপু, অনেক বেশি সুন্দর, আমার চাই, আমি নিব, ওকে নিয়ে নাও। যার যেটা পছন্দ হবে সে সেটাই ধামাধাম করে নিয়ে নিবা। সো আমি কি করব এখন হচ্ছে তোমাদের জন্য আমি kamdani পরে আসবো, আর কামদানিটা এত ধামাকা, এত ধামাকা অফার প্রাইসে দিব। সো চটপট করে আমি যাচ্ছি অ্যান্ড ঝটপট করে চলে আসতেছি। তোমরা জাস্ট কিপ কমেন্টিং, কমেন্ট করতে থাকো। কমেন্টের উইনার পেয়ে যাবে আমার পরা ড্রেসটার উপরে 300 টাকা ডিসকাউন্ট।
দিও না।
Wow, just wow, excellent excellent, একদমই ধামাকা, একদমই পাটাকা, একদমই অসম্ভব চমৎকার সুন্দর একটা ড্রেস। দেখেন তো, রয়্যাল ব্লু কালারের সঙ্গে আপনাদের জন্য প্যারট কালার মিক্স করে এনেছি। আর এই ড্রেসটা কিন্তু থাকতেছে কামদানির উপরে আপনাদের জন্য অফার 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 ধামাকা প্রাইজের মধ্যে। দেখো তো এটা কি ধামাকা অফার প্রাইজের মধ্যে আছে, ঠিক আছে? আচ্ছা, মেহনাজ পারভিন আপু বলতেছো শেয়ার ডান করেছি আপু, thank you so much যারা নাকি শেয়ার ডান করতেছো। দাঁড়াও দেখি, এই ড্রেসটা এত প্রিটি, এত ভালো লাগতেছে আমাকে যে আমার মনে হচ্ছে কতক্ষণ দাঁড়িয়ে থাকি, যে এত সুন্দর ড্রেসটা। সো এই ড্রেসের দুটো কালার এভেলেবেল আছে, একটা তো অলরেডি আমি পরেই ফেলেছি, যেটা তোমরা দেখতে পারতেছো, এটা হচ্ছে রয়্যাল ব্লু অ্যান্ড হচ্ছে তোমাদের জন্য প্যারট কালারের মধ্যে আছে। আর এটা হচ্ছে তোমাদের জন্য মাজেন্ডা অ্যান্ড হচ্ছে তোমার ওয়াইন কালারের, মেরুন বা ওয়াইন কালারের কম্বিনেশনের মধ্যে আছে। সো সুন্দর দুটো ড্রেসে তোমরা পেয়ে যাচ্ছ। আচ্ছা, একটা কমেন্টস করেছে, অনেক বড় কমেন্টস, হ্যাঁ দেখি তো আপু কি বলতেছো। রিয়া আক্তার বলতেছো আপু আমি দুইটা ড্রেস অর্ডার দিয়েছিলাম কিন্তু ওরা ভুল করে টাইপ মিস্টেক করছিল প্রাইস অ্যান্ড আমি ওই প্রাইজে নিয়েছিলাম, বাট এখন আচ্ছা তোমার কমেন্টসটা একটু দেখে দিও, হ্যাঁ আপুর কমেন্টসটা একটু দেখে দিও তো যে আপুর কি প্রবলেম হয়েছে।
আপু ইনবক্সে নক করতে।
আচ্ছা একটু ইনবক্সে নক করেন, হ্যাঁ আপু আপনাদের যদি কোনো প্রবলেম হয় আপনারা একটু ইনবক্সে নক করবেন, হ্যাঁ ওরা দেখে দিবে। আমার মডারেটর টিমগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো, সো ওরা দেখে দিবে। আপনি ইনবক্সে নক করে আপনার যে কোনো প্রবলেম কিন্তু বলতে পারেন যে কি প্রবলেম হলো আর কি হলো না। সো দেখেন এটা হচ্ছে পিওর কোয়ালিটির একটা কটনের মধ্যে আছে, খুবই সুন্দর ডার্ক একটা রয়্যাল ব্লু কালারের মধ্যে চুনরি প্রিন্টেড করা আছে। ড্রেসটা এত সুন্দর, আমি পরার পর এই ড্রেসটার আরো ফ্যান হয়ে গেলাম। দেখেন রয়্যাল ব্লুর উপরে রয়্যাল ব্লু কালারের খুবই জোস কম্বিনেশনের মধ্যে চুনরি প্রিন্টেড করা হয়েছে। আর এখানে হচ্ছে আপনাদের জন্য গ্রিন কালার করা হয়েছে, যেটা হচ্ছে Parrot green colour, parrot green কালারের মধ্যে দেখেন কি সুন্দর করে চুনরির চারটা পাতা দিয়ে এরকম একটা ডিজাইন করা হয়েছে। প্রত্যেকটা জায়গায় হচ্ছে আপনারা অথেন্টিক কাটিং মিরর পেয়ে যাচ্ছেন অ্যান্ড হচ্ছে গোল্ডেন কালার, ঠিক আছে? 24 ক্যারেট গোল্ডের যে কালারটা হয় সেই কালারের এরকম সুন্দর স্টোন গুলা পেয়ে যাচ্ছেন। সো অল ওভার বডিতে আপনাদের জন্য এত সুন্দর করে ওয়ার্ক করা থাকবে। নেকের অংশটাতে আসেন দেখি কি আছে। নেকের অংশটা হচ্ছে লম্বা লাইন এরকম প্লিটের মতো আছে, দুপাশে হচ্ছে এরকম সুন্দর করে কোনা কাটা আছে, বরফি কোনা কাটা আছে। তার উপরে প্রত্যেকটা জায়গায় হচ্ছে আপনাদের জন্য রিয়েল অথেন্টিক মিরর অ্যান্ড হচ্ছে স্টোনের ওয়ার্ক করা হয়েছে। খুব সুন্দর কারুকাজের ভিতরে নিচে গিয়ে আবার সেম চারটা পাতা দিয়ে যে লুকটা ছিল সাইডের লুকটা, সেই লুকটা চলে এসেছে। সো kamdani স্পেশাল ড্রেস মানেই অল ওভার ড্রেসটার মধ্যে আপনারা এরকম সুন্দর করে জিগ জ্যাগ ঝাঁকা নাকা ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। সো উপর থেকে নিচ পর্যন্ত এত সুন্দর ওয়ার্কের পরে নিচের দিকের প্যানেলটা হচ্ছে একদমই গ্রিন প্যারট কালারের মধ্যে অফ হোয়াইট কালার দিয়ে এত সুন্দর করে চুনরি প্রিন্ট করা থাকবে। নিচে আবার রয়্যাল ব্লুর মধ্যে হোয়াইট কালার দিয়ে এরকম সুন্দর একটা প্যানেল প্রিন্ট করা থাকবে। প্রত্যেকটা জায়গায় আপনারা কাটিং মিরর অ্যান্ড স্টোনের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। নিচের দিকে গোল্ডেন কালার ফয়েলের লেস ব্যবহার করা হয়েছে। এই ড্রেসের বডি আছে 80, লং আছে আপনাদের জন্য 47। সো ড্রেসের ফ্রন্ট পার্টটা যত সুন্দর করে দেওয়া আছে, ড্রেসের ব্যাক পার্টটাও same to same combination colour দিয়ে চুনরি প্রিন্টেড করা আছে। এখান থেকে আপনাদের দু দুটো স্লিভস এর অংশ চলে আসবে। স্লিভস এর অংশ নিচেও আপনারা গোল্ডেন কালার ফয়েলের লেসটা পেয়ে যাচ্ছেন। সো আমার ড্রেসটা একটু খেয়াল করবেন, এখান থেকে একদমই নিচ পর্যন্ত প্রত্যেকটা জায়গায় রিয়েল মিরর অ্যান্ড হচ্ছে স্টোনের ওয়ার্ক করা আছে। স্লিভস এর অংশটা দেখেন, এখানে একটা ধাবার মতো পড়েছে, এখানে প্যানেলটা পড়েছে, এখানে এক্সট্রা প্যানেল আমি দিয়েছি অ্যান্ড এখানে হচ্ছে লেস ওয়ার্কটা দিয়ে দিয়েছি। প্যান্টের কাপড়টা হচ্ছে একদমই ডার্ক কালার, যেটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের মধ্যে আছে, ঠিক আছে? খুব সুন্দর একটা রয়্যাল ব্লু কালারের মধ্যে আছে। এক কালারের একটা কটনের সালোয়ার আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, তনিশা আয়ত্রী বলতেছেন আপু আমাকে উইনার করো, আপু আমাকে উইনার করো। কি করে উইনার করব? উইনার করতে হলে অবশ্যই আপনাকে 100, 200, 300, 400, 500-র বেশি কমেন্টস করতে হবে, তাহলে আপনি উইনার হয়ে যাবেন। আপু কমেন্টটা আছো, কমেন্টে আছো কি? প্রত্যেকটা কমেন্ট আমি পড়ি, হ্যাঁ, আর প্রত্যেকের নাম ধরে ধরে পড়ার ট্রাই করি। দেখো এটা হচ্ছে তোমাদের জন্য দুপাট্টাটা খুবই সুন্দর, চারিপাশে হচ্ছে তোমাদের জন্য প্যারট কালার দেওয়া আছে। প্যারট কালারের মধ্যে এই রয়্যাল ব্লু কালার দিয়ে খুব সুন্দর করে চুনরি প্রিন্টেড করা আছে। সাথে হচ্ছে এখানে সেম ভাবে তোমরা কাটিং মিররের ওয়ার্কও পেয়ে যাচ্ছ, স্টোনের ওয়ার্কও পেয়ে যাচ্ছ। ফুল দুপাট্টাটার বডিতে এত সুন্দর করে ওয়ার্কের সঙ্গে দুপাশে হচ্ছে এরকম এই যে গোল্ডেন কালার ফয়েলের লেস দেওয়া থাকবে, এ পাশ ও পাশ একদমই রেডি করা থাকবে। বিশাল বড় এই দুপাট্টাটা, এই দুপাট্টা গুলা দিয়ে সুন্দর করে তুমি মাথায় ঘুমটাও দিতে পারবা। এই যে দেখো মাথায় ঘুমটা দিলে খুব সুন্দর লাগে। এই যে দেখো ব্যাক পার্ট থেকে এই যে তোমার গ্লজি গ্লজি তোমার ইগুলা আছে না, স্টোন গুলা এন্ড হচ্ছে মিরর গুলা খুব চিকচিক করবে, খুবই সুন্দর লাগে। আচ্ছা, এখন আমি প্রাইস বলে দেই, প্রাইস কত দিয়েছে। হায় আল্লাহ, এটা কি প্রাইস? এই ড্রেসটা 1500 টাকার নিচে পাওয়া সম্ভব না। ওয়ান পিসের প্রাইসে আজকে তোমাদেরকে 3 পিস দিয়ে দিল, একদম ডুবাই দিল। দেখো একদম ডুবাই দিছে। ড্রেসের প্রাইস দিছে মাত্র কত? 1199 টাকা। ট্রাস্ট মি, এই ড্রেসটা 1199 টাকাতে পাওয়া সম্ভবই না, বাট আজকে পেয়ে যাচ্ছ ডিসকাউন্ট অফার প্রাইসে, যেটা থাকতেছে 1150 টাকা, 1199 টাকা, ঠিক আছে, 1199 টাকাতে। সো খুবই স্মার্ট একটা প্রাইসের মধ্যে স্মার্ট একটা কালেকশন পাচ্ছ। আচ্ছা, ওমার মাতিন বলতেছেন love like wow, thank you so much, মাশাআল্লাহ অনেক সুন্দর। আপু আমাকে উইনার করো, কমেন্টস করতে থাকো, 200-300 কমেন্টস করো, দেখবা অলরেডি উইনার হয়ে গেছো। এটা কি কালার? এটা হচ্ছে তোমাদের জন্য খুবই সুন্দর একটা মাজেন্ডা এন্ড হচ্ছে তোমার মারুন কন্ট্রাস্টের মধ্যে আছে। এটাও কিন্তু সেম সেম চুনরি প্রিন্টেড করা আছে, তার উপরে kamdani ওয়ার্ক করা আছে। এখানে হচ্ছে তোমাদের জন্য রিয়েল মিররের ওয়ার্ক করা আছে, গোল্ডেন কালার স্টোনের ওয়ার্ক করা আছে। উপর থেকে নিচ পর্যন্ত সেম ওয়ার্কটাই তোমরা পেয়ে যাবা। নিচের দিকে গোল্ডেন কালার এরকম সুন্দর করে ফয়েলের লেসটা পেয়ে যাবা। ড্রেসের front part, back part, sleeves এর অংশ সেম প্রিন্টের মধ্যেই থাকবে। ফয়েলের লেসটা তোমার ড্রেসের দামানে থাকবে এন্ড হচ্ছে স্লিভস এর অংশের মধ্যে থাকবে। বিশাল বড় একটা দুপাট্টা থাকতেছে, দুপাট্টাটার মধ্যেও সেম ভাবে রিয়েল মিরর এন্ড হচ্ছে স্টোনের ওয়ার্ক পেয়ে যাচ্ছ। এক কালারের একটা কটনের সালোয়ার আছে, যেটা হচ্ছে মারুন কালারের কন্ট্রাস্টের মধ্যে আছে। প্রাইস থাকতেছে 1199 টাকা অনলি।
মেহিনুর ইন্সপায়ার।
আচ্ছা, এটা হচ্ছে তোমাদের জন্য মেহেনুর ইন্সপায়ার্ড লুকের ড্রেস। ওয়াও, এই ড্রেসটা মনে হয় আজকে আমি ফার্স্ট টাইম দেখাচ্ছি, তাই না? এর আগে আমি দেখিয়েছিলাম কিন্তু আমার মনে নেই যে দেখিয়েছি কিনা। আচ্ছা, like comment share done, okay thank you sweetheart, যারা নাকি লাইক কমেন্ট শেয়ার ডান করতেছো। এখান থেকে শুরু করি, এখানকার কালার থেকে। এটা কি কালার? এটা হচ্ছে একদমই তোমার কফি কালার। এটা হচ্ছে তোমাদের জন্য খুবই সুন্দর একটা কি কালার বলে, ইয়েলো টাইপের একটা কালার, যেটা হচ্ছে মাস্টার্ড টোনের থেকেও লাইট হবে। তার উপরে এখানে হচ্ছে তোমার খুব সুন্দর একটু অ্যাশি গ্রিন টাইপের আছে, এখানে হচ্ছে অনিয়ন কালার আছে। প্রত্যেকটা কালার কম্বিনেশন দিয়ে এখানে তোমাদের বল প্রিন্ট করা হয়েছে অ্যান্ড হচ্ছে চুনরি প্রিন্ট করা হয়েছে। আর প্রত্যেকটা লাইন টু লাইন ধরে হচ্ছে আরি ওয়ার্ক করা হয়েছে। এখানে দেখো একদমই বেস কালারের সঙ্গে একটু ইয়েলো কালার মিক্সড করে একটা সুতার ওয়ার্ক করা হয়েছে, যেটা হচ্ছে আরি ওয়ার্ক। আর আরি ওয়ার্কের ভিতরে প্রত্যেকটা জায়গায় এরকম লাইন টু লাইন হচ্ছে ফয়েলের ওয়ার্ক পেয়ে যাচ্ছ। সো উপর থেকে নিচ পর্যন্ত তোমার ড্রেসের লুকটাই একদমই রিচ অ্যান্ড হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির একটা লুক থাকবে। নিচের দিকের লেসটা দেখো, একদমই ইউনিক একটা গোল্ডেন কালারের লেস করা হয়েছে, গোল্ডেন ফ্রেম দেওয়া হয়েছে অ্যান্ড হচ্ছে ব্রোঞ্জ কালারের মিডলে দেওয়া হয়েছে। সো এটা গেল হচ্ছে তোমাদের জন্য ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখিয়ে দিলাম। Same to same printed back পার্টটা পেয়ে যাচ্ছ অ্যান্ড এখান থেকে হচ্ছে সেম প্রিন্টেড স্লিভস এর অংশ নিচের দিকে হচ্ছে তোমাদের জন্য খুব সুন্দর করে লেস ওয়ার্কটা করা থাকবে। জোস জোস, এই ড্রেসটা মাশাআল্লাহ অনেক বেশি জোস। প্রাইস দিয়ে দিয়েছো? আচ্ছা দেখো, আরি ওয়ার্ক করা দুপাট্টাটা পেয়ে যাচ্ছ, একদমই এলিগেন্ট একটা আরি ওয়ার্ক করা দুপাট্টা পেয়ে যাচ্ছ। চুনরি প্রিন্ট আর হচ্ছে বল প্রিন্ট মিক্স করা থাকবে। আর এটা হচ্ছে অনিয়ন কালারের প্যান্টের কাপড়। প্রাইস থাকতেছে মাত্র 1599 টাকা। এই ড্রেসের আরেকটা কালার এভেলেবেল আছে, সেই কালারটাও দেখিয়ে দিব। খুব সুন্দর একটা ব্লুর মধ্যে আছে। আপু আমার কমেন্টস পড়ো কি তনিশা আয়ত্রী আপু পড়তেছি তো, তোমার কমেন্টসই সবচেয়ে বেশি পড়তেছি আজকে। দেখো এটা হচ্ছে ড্রেসটা, এটা ব্লুর কম্বিনেশনের মধ্যে আছে, মানে একটা নীল রঙের যদি তোমার 12টা ভার্সন হয়, এখানে অলমোস্ট 6টা থেকে 7টা ভার্সনই দেওয়া আছে। খুবই লাইট, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে। কালার কন্ট্রাস্ট করে ডিজিটাল প্রিন্ট করা আছে, যেটা হচ্ছে চুনরি প্রিন্ট আছে, বল প্রিন্ট আছে। প্রত্যেকটা জায়গায় হচ্ছে তোমার আরি ওয়ার্কের সঙ্গে ফয়েলের ওয়ার্ক করা আছে। নিচের দিকে লেসটা দেখি, এটার মধ্যে কি কালারের লেস দিয়েছে দেখো, এখানেও সেম ভাবে, এই যে দেখো সেম ভাবে মেটাল কালার আর হচ্ছে গোল্ডেন কালার ফ্রেম দিয়ে এরকম সুন্দর একটা লেস দিয়েছে। এটাই ড্রেসের ফ্রন্ট পার্টের প্রিন্ট, ব্যাক পার্টের প্রিন্ট, স্লিভস এর প্রিন্ট। স্লিভস এর মধ্যে আবার তোমরা সেম লেসটাই পেয়ে যাচ্ছ। আরি ওয়ার্ক করা বিশাল বড় একটা দুপাট্টা পেয়ে যাবা, সাথে হচ্ছে এক কালারের একটা সালোয়ার আছে, যেটা হচ্ছে খুব সুন্দর একটা ব্লু কম্বিনেশনের মধ্যে আছে। প্রাইস থাকতেছে কত? প্রাইস আছে মাত্র 1599 টাকা। এখন কি আমার পরা ড্রেসটা নিয়ে আসবা, যেটা আমি লাইভে ফার্স্টে পরেছিলাম, কারিজমা কম্বিনেশনের ড্রেস, ঠিক আছে? আজকে কিন্তু তোমাদেরকে খুবই সুন্দর একদমই I soothing একটা কারিজমা কম্বিনেশনের ড্রেস দিয়েছি, তাও আবার দারুণ ফাটাফাটি প্রাইসের মধ্যে। আচ্ছা আমাদের কিন্তু উইনার আছে, হ্যাঁ আমাদের উইনার আছে। যারা নাকি বলতেছিল যে আপু উইনারের নেম বলো, আগে তাদের জন্য উইনারের নেম বলে দিচ্ছি। আচ্ছা কারচুপি অ্যান্ড মাহাজাল লাইভের উইনার ছিল হচ্ছে মেহনাজ পারভিন আপু। অলরেডি মেহনাজ পারভিন আপু আমাকে এতগুলা লাভ দিয়ে দিয়েছে। সো আমার পক্ষ থেকে লাভ হচ্ছে মেহনাজ পারভিন আপু হচ্ছে লাইভের উইনার, আর আপু পেয়ে যাবা আমার পরা ড্রেসটার উপরে 300 টাকা ডিসকাউন্ট। সো যেই লাইভের তুমি উইনার হয়েছো ওই লাইভের পরা ড্রেসটাই কিন্তু অর্ডার প্লেস আউট করতে হবে, ঠিক আছে? এটা ছিল হচ্ছে কারিজমা কম্বিনেশনের ড্রেসটা, এটার মধ্যে এরকম সুন্দর তোমরা ক্যাটালগটা পেয়ে যাচ্ছিলা। দেখো এটার প্যাচেসটা থেকেই আমি শুরু করেছিলাম। এটা হচ্ছে পিচি পিঙ্ক কালারের মধ্যে কন্ট্রাস্ট ডিজিটাল প্রিন্ট করা আছে, বাট এটার সবচাইতে হাইলাইট পার্ট হচ্ছে তোমার এই প্যানেলটা, ঠিক আছে, যেটা হচ্ছে অর্গেনজার উপরে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, বোরিং এর সিকোয়েন্সের কাটওয়ার্ক করা আছে অ্যান্ড হচ্ছে লেজার কারির ওয়ার্ক করা আছে। সুন্দর এই ড্রেসটার সঙ্গে তোমরা কম্বিনেশন করে দুপাট্টাটা পেয়ে যাচ্ছ একদমই সফট একটা পেস্ট কালারের মধ্যে, পিঙ্ক কালারের কম্বিনেশনের ফ্লাওয়ার আছে, সাইডে খুবই সুন্দর করে এমব্রয়ডারি বোরিং এর সিকোয়েন্সের কাটওয়ার্ক করা আছে। নিতে চাই আব্দুল্লাহ আল নাবিল, নিতে চাই, নিয়ে নেন তাড়াতাড়ি। আপু আইসক্রিম ড্রেস আমাদের, ওকে ঠিক আছে। এটা ও আচ্ছা, এটা কি আইসক্রিম ড্রেস? ওকে নাম দাও, তোমরা যদি মনে করো এটা তোমাদের কাছে আইসক্রিম মনে হয়, দিয়ে দাও এই ড্রেসটা। সো এই ড্রেসের প্রাইস কত আছে? ড্রেসের প্রাইস আছে কত? মাত্র 1750 টাকা। 1750 টাকাতে এই সুন্দর ড্রেসটা তোমরা পেয়ে যাচ্ছ। এটার কোনো কালার নেই, এটার কোনো কিছু নাই, একটাই আছে। পছন্দ অনুযায়ী স্ক্রিনশট নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা প্লেস করে দিবা। আচ্ছা, ওমর মাতিন বলতেছেন ওয়াও ওয়াও নাইস সব কালেকশন। তাই, আর এটা হচ্ছে আমার পরা কামদানিটা, কামদানিটা রয়্যাল ব্লু কালারের সঙ্গে আছে, প্যারট গ্রিন কালার দিয়ে অল ওভার বডিতে হচ্ছে খুব সুন্দর করে চুনরি প্রিন্টেড এর মধ্যে আছে। সাথে হচ্ছে তোমাদের জন্য এই যে real real authentic authentic cutting মিররের ওয়ার্ক করা আছে, আর হচ্ছে তোমাদের জন্য গোল্ড বার দেওয়া আছে। এখন আমাকে কেউ পিটানি দিও না যে আপু গোল্ড বার কি করে দিলা, একদমই গোল্ড বারের যে কালারটা হয় সেই কালারের স্টোন দিয়ে দিয়েছি। নিচের দিকে হচ্ছে খুবই সুন্দর করে এই যে ফয়েলের লেসটা আছে, সেম লেসটা তোমরা স্লিভস এর অংশের মধ্যেই পাবা, ঠিক আছে। প্রিটি লাগতেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ, love like wow done. Okay ঠিক আছে। সো আজকের মতো বলে দিচ্ছি, এই ড্রেসের প্রাইস থাকতেছে মাত্র 1199 টাকা। দুটো কালার এভেলেবেল আছে, যার যেটা ইচ্ছে হয় নিয়ে নিবা। আজকের মতো এখানেই বিদায়, ইনশাল্লাহ তোমাদের সঙ্গে কালকে আবার দেখা হবে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। See you tomorrow, till then take care, আল্লাহ হাফেজ।